আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার মতো আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা যেই স্ক্রিনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিলিং ফুল ও মর্নিং লতা। এই কাজগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকি, এগুলো জিপসামের কাজ না। অনেকে মনে করে যে এই কাজগুলো জিপসাম দিয়ে আমরা কাজগুলো করে থাকি, না, আমরা এগুলো কিন্তু জিপসাম দিয়ে করা না, এগুলো হাতের কাজ। আর এই কাজগুলো আমরা বিভিন্ন ক্যাটালগ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলে কিন্তু করে থাকি। আপনারা চাইলে এগুলো রুমের ভিতরে এবং আপনারা ডাইনিং রুমে কাজগুলো করাতে পারেন এবং রুমের ভিতরে বা ডাইনিং রুমে যে কাজগুলো করান তো অবশ্যই আপনার বিল্ডিংয়ের বা ভিতরের সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায়। আর আপনার যখনই কাজ করান না কেন অবশ্যই দক্ষ লোকদের কাজ করাবেন, কারণ আপনি অদক্ষ লোকদের যদি কাজ করান বা আপনি অযোগ্য লোকদের যদি কাজ করান, কাজের ফলাফল কখনোই আপনি ভালো পাবেন না। কাজে আপনি আমাদেরকে দিয়ে যদি কাজ করাতে চান অবশ্যই কাজগুলো নিখুঁতভাবে আমরা করে থাকি। আপনারা তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবং যারা আমাদের কাজ ফলো করেন তারা অবগত আছেন যে আমরা এই কাজগুলো নিখুঁতভাবে করে থাকি এবং আমরা প্রত্যেকটা জেলায় এই কাজগুলো করে থাকি। তো অবশ্য আপনারা আমাদের প্রতি বিশ্বাস রেখে কাজগুলো আমাদের কাছে করাতে পারেন এবং অল্প খরচে কাজগুলো আমরা করে থাকি। আর আপনাদের যদি এই কাজগুলো আমাদেরকে ভালো লেগে থাকে বা আপনারা চান ভবিষ্যতে কাজ করাতে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা নিত্য নতুন কাজগুলো যখন আপনাদের মাঝে আপলোড দেবো অবশ্যই আপনারা দেখবেন, দেখার পর আপনারা ডিসিশন নেবেন কোন কাজটা করলে ভালো হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।